সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে দেবরের হাতে তিন সন্তানের জননী খুন, আহত দুই। SR news 24-এর সবাইকে স্বাগতম। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শুকুর আলী। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে দক্ষিণ বাদাঘাট ইউনিয়নে দেবরের হাতে বড় ভাবি খুন ও দু ভাবি গুরুতর আহত। 1 জুন শনিবার সকাল 10 ঘটিকায় বিশ্বম্ভরপুর উপজেলার বাদাঘাট দক্ষিণ ইউনিয়নের আমরিয়া গ্রামে 2 নং ওয়ার্ড পারিবারিক কলহকে কেন্দ্র করে তিন সন্তানের জননী মাসুদা আক্তারকে কুপিয়ে হত্যা। নিহত মাসুদা আক্তারের প্রথম ছেলে স্বপন আহমেদ 12 বছর, দ্বিতীয় ছেলে আপন আহমেদ 9 বছর, আফজাল হোসেন 4 বছর। স্থানীয় সূত্রে জানা যায়, আমরিয়া গ্রামের জামাল উদ্দিনের 4 ছেলে ও 2 মেয়ে প্রথম পুত্র নবাব মিয়ার জননীকে চতুর্থ পুত্র আইনুল হক পারিবারিক বিষয়কে কেন্দ্র করে তার ওই তিন ভাবির সাথে বাগবিতণ্ডার শুরু হয় বহুদিন ধরে। কিন্তু এক পর্যায়ে আইনুল তার ভাবিদেরকে কথা কাটাকাটির মাধ্যমে টিউবওয়েলের ডান্ডি দিয়ে নবাবের স্ত্রীকে আঘাত করে, ছুরি দিয়েও এলোপাতাড়িভাবে আঘাত করে পালিয়ে যায়। স্থানীয় লোকজন আহতদের দ্রুত চিকিৎসার জন্য বিশ্বম্ভরপুর হাসপাতালে প্রেরণ করেন। কর্তব্যরত ডাক্তার আহত মাসুদা আক্তার স্বপ্না বেগমকে মৃত ঘোষণা করেন। অপর দুই ভাবি মর্জিনা বেগম স্বামী হাসান আলী ও ইয়াসমিন আক্তার স্বামী সোহাগ মিয়ার অবস্থা আশঙ্কাজনক থাকায় উন্নত চিকিৎসার জন্য সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। বিশ্বম্ভরপুর থানার officer in charge OC Shyamal Banik এই ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, আসামি গ্রেফতারের চেষ্টা চলছে, আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে।